আমার স্বামী যখন এই মানসিক সমস্যা হয় তখন আমি মামলা করতে গেছিলাম।
ভুয়া জুলাই যোদ্ধা হিসেবে সরকারি তালিকায় নাম লেখানোর অভিযোগ যাচাইয়ের নামে জিজ্ঞাসাবাদের সময় নির্যাতনের অভিযোগে জুলাই স্মৃতি ফাউন্ডেশনের দশ কর্মকর্তাসহ মোট তেরো জনের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আরিফুল ইসলামের আদালত মামলাটি গ্রহণ করে সিআইডিকে এগারো নভেম্বরের মধ্যে তদন্তের নির্দেশ দিয়েছেন। মঙ্গলবার চোদ্দই অক্টোবর ভুক্তভোগী সাবিনা ইয়াসমিন আদালতে মামলা দায়ের করেন। মামলার বাদীপক্ষের আইনজীবী মোহাম্মদ জাকির হোসাইন বিষয়টি নিশ্চিত করেছেন। মামলার অভিযোগে বলা হয়, সাবিনা ইয়াসমিনের স্বামী ও সন্তানরা উনিশ জুলাই চট্টগ্রাম রোড এলাকায় আন্দোলনে অংশ নেন। ওই সময় স্বামীর হাঁটুর নিচে গুরুতর আঘাত লাগে এবং ছেলের পা ভেঙে রগ ছিঁড়ে যায়। দুই হাজার পঁচিশ সালের বিশ মার্চ হোটেল ইন্টারকন্টিনেন্টাল সংলগ্ন কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউয়ে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের অফিসে গেলে কর্মকর্তারা তাদের জিজ্ঞাসাবাদ করেন। এরপর তাদের ছেলেকে ধরে নিয়ে ফাউন্ডেশনের কক্ষে আটকে রাখা হয় এবং সাবিনাকেও মারধর করা হয়। সাবিনার অভিযোগ, আসামিরা তাদের ভুয়া জুলাই যোদ্ধা হিসেবে হুমকি দেন, জোরপূর্বক মিথ্যা স্বীকারোক্তি নিতে চেষ্টা করেন এবং তার ব্যাগ ও মোবাইল ছিনিয়ে নেন। নির্যাতনের ফলে তার স্বামী মানসিকভাবে অসুস্থ হয়ে দীর্ঘদিন চিকিৎসাধীন ছিলেন। পরে কিছুটা সুস্থ হয়ে সাবিনা আদালতে বাদী হয়ে মামলা দায়ের করেন। মামলার আসামিদের মধ্যে রয়েছেন জুলাই স্মৃতি ফাউন্ডেশনের senior verification officer Iftekhar Hossain, কর্মকর্তা Sagar, Mehedi Hasan Prince, Afzalur Rahman Sayem, Saidur Rahman Shahid, Fatema Afrin Payel, Reza Tanvir, Alif, Zahid, executive member Sabrina Afroz Srabanti, Sonia Akter Lubna, Shamim Reza Khan এবং রাকিন।